নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, পুজো টুজো সব করে নিলাম, করে চলে এসেছি আপনাদের কাছে। সকালবেলা আসবো না এটা কি হয় বন্ধুরা? আপনাদেরকে না দেখলে মন ছটফট করে যে, না কথা বললে আপনাদের সাথে না দেখা না হোক, কথা তো হয়, মনে হয় যে হ্যাঁ আমি তো আমার পরিবারের মধ্যে আছি, তাই না বন্ধুরা? আর আজকে তো মহাদেবের পুজো করলাম, তবে ফুলগুলো আনতে ভুলে গেছি, ফুলগুলো ওপরে আছে ছাদে, কিন্তু আজকে এমনি ফুল দিয়ে পুজো করিনি, বাইরের ফুল দিয়ে। তা দেখুন বন্ধুরা, এই যে বিষ্ণুর পুজো করলাম, ভগবানদের পুজো করলাম, করে তারপরে আজকে চা খেয়েছি। কারণ আজকে একটা স্পেশাল দিন, আজকে ছেলে বাবা দুজনেই বাড়িতে আছে, মানে আজকে বলতে পারেন আমাদের রবিবার। তা যাই হোক, সপ্তাহের প্রথমটা এভাবেই শুরু হোক, সবার ভালো হোক যেন, এটাই চাই। আর খুব মজা করে কথা বলি বলে কিছু মনে করবেন না, অনেক ভুলভাল কথাও বলি অবশ্য, এটাও ঠিক। হুম, কিন্তু আমার পরিবার তো নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেন, সব কিছু নিয়েই তো একটা পরিবার হয়, তাই না? তাই পরিবারের সবাই যে ঠিকঠাক থাকবে এটা কিন্তু নয়, তার মধ্যে ভুল ত্রুটি প্রত্যেকটা মানুষেরই থাকে, আর আমারও তাই অনেক ভুল হয়। তা দেখুন তুলসী গাছেও জল দিয়ে দিয়েছি, আজকে জল দিয়েছি, কিন্তু রবিবারে যদি তুলসী গাছে জল থাকে কোনো দিন দেবেন না, দরকার যদি না হয়। আর দেখুন এগুলোও খুব সুন্দর। দেখুন এখন হাত দিচ্ছি, কারণ এখন আমাদের কাঁচা কাপড়, স্নান সবে মাত্র সেরেছি, শুধু জাস্ট চাটাই খেয়েছি, তাই হাত দিচ্ছি। তা দেখুন কি সুন্দর হচ্ছে, দেখুন আমার এগুলো দেখতে খুব ভালো লাগে। আর বাইরের ওয়েদারটা দেখুন বন্ধুরা, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে গেল। এই দেখুন আজ সকাল থেকেই বৃষ্টি পড়ছে, আকাশটাও কিন্তু একদম মুখ গোমড়া করে আছে, মানে খুব একটা হাসি হাসি ভাব নেই, আমাদের যেমন হয় এরকম। আর আমি অনেক জামা কাপড় কেচেছি, সেগুলো যে কি করে শুকোবো বন্ধুরা জানি না, তা সেইগুলো কেচেছি। আজকে এরা বাড়িতে আছে, এখন আমি সকালে বানাবো পরোটা আলু চচ্চড়ি, এখন এটাই বানাবো। তা সেটা বানাতে গেলে তো আমার সঙ্গে থাকতে হবে আপনাদেরকে, না হলে গল্প করে করে বানাবো কি করে? আর আপনারা যদি না সঙ্গে থাকেন কিছু ভালোই লাগে না, আমার বন্ধুদের ছাড়া আমি বাঁচতেই পারবো না। তা বন্ধুরা আপনাদেরও তো কি এমন এমন হয় আমার জন্য একটুও কি জায়গা করতে পারলাম না? আপনারা আমার সঙ্গে থাকুন না। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না প্লিজ, যারা করেননি। আর যারা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, তাদের জন্যই কিন্তু আমার যেটুকু হয়েছে আমার সাবস্ক্রাইবদের জন্য। এই মানুষগুলি না থাকলে আমি একটু এগোতে পারতাম না। কিন্তু জানি না আমার চ্যানেলটা বসে গেল কি না, একদমই একটাও সাবস্ক্রাইবও হচ্ছে না এবং চ্যানেলটা কেউ দেখেও না, কেন জানি না। আর সকালবেলা কিন্তু আপনাদেরকে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ আমি দেখিয়ে দিয়েছি সকালবেলা।
ছাদে উঠে। আপনারাও যদি চান দেখতে, যদি কেউ নতুন বন্ধু শুনছেন, যদি চান দেখতে সকালবেলা আপনারা আদ্যাপীঠ দক্ষিণেশ্বর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, দেখতে পাবেন। হ্যাঁ বন্ধু, এদেরকেও দেখাচ্ছি। এই যে এই যে আমার প্রাণের, এরা আমার প্রাণ, বিশ্বাস করুন সন্তানের থেকে কিছু কম নয়। অথচ গাছটা যে খুব একটা ইয়ে গাছ তা নয়, কিন্তু কেন জানি না এ ঘরের মধ্যে আছে বলে একে এত টান আমার। হ্যাঁ, কুমড়ো গাছগুলো এই দেখুন কেমন হয়ে গেল, এরা জায়গা পেল না আসলে ঠিক মতো, ভেঙে ভেঙে গেল, হলো না, কারণ মাটিটাও অল্প তো, হলো না এই জন্য, তাই মনটা খারাপ হয়ে গেছে। আর এরা বহাল তবিয়ত আছে, নিজেদের জায়গা নিজেরা করে নিয়েছে। দেখুন এরা করতে পারলো না, এরা মাঠ ছেড়ে চলে যাচ্ছে, এরা কিন্তু মাঠে নিজেদেরকে দাঁড় করিয়ে রেখেছে। তাই তো লড়াই, তাই না? মাঠ ছেড়ে হেরে যাওয়াটা উচিত না, যেভাবে হোক। এখনও কিন্তু এরা লড়াই চালিয়ে যাচ্ছে, এরা এখনও পর্যন্ত হারেনি, যেভাবেই হোক এদের চলছে, লড়াই চলছে, চলবে। হ্যাঁ, আজকে সুপ্রিম কোর্টের রায় বেরোবার দিন, সেটাই অপেক্ষায় আছি আমরা। নিশ্চয়ই আমরা বিচার পাবো, অবশ্যই। আমরা ভগবানের কাছে, আদ্যা মায়ের কাছে একটাই কথা, আমরাও নিশ্চয়ই বিচার পাবো। আর আমরা এই আশাতে এত মানুষ পথে হাঁটছেন, এত মিটিং মিছিল, নিশ্চয়ই এটা বিফলে যাবে না। আর আজকে এক মাস হয়ে গেল ওই মেয়েটির, আজকে আমাদের বোনটির চলে গেছে, আজ এক মাস হলো। তাই নির্মমভাবে চলে যাওয়ার একটা নির্মম শাস্তি কি আমরা ওদের কাছ মানে ইয়ের কাছ থেকে পাবো না? নিশ্চয়ই পাবো, সেই ধর্ষকের খুনির শাস্তি আমরা পাবোই পাবো। এই আশাতে, এই ভরসাতে আদ্যা মায়ের কাছে পুজো করা। মা তো আছেন, নিশ্চয়ই খুনিদের বিচার হবে, এতগুলো মানুষের আশা বিফলে যাবে না। তাই সঙ্গে থাকুন, আর আমরাও ওদের সঙ্গে সবসময় একমত, কারণ বিচার আমাদের চাই, এটাই আমাদের দাবি। তাই এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। আর চলুন পরোটা আলু চচ্চড়ি করবো, দেখবেন না? চলুন সঙ্গে থাকুন, দেখতে তো হবেই। আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, কথা বলবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন।